HOMEOPATHY TV শুধু রোগ নয়, রোগীর কথাও বলে।
আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম কালন শুরু করতে যাচ্ছি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে আপনারা থামলেন দেখেই বুঝেছেন যে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি। আমাদের জীবনে প্রত্যেকটি মানুষ, শিশু, নারী, পুরুষ, বৃদ্ধ, সবাই কোনো না কোনো বয়সে আমরা একবার হলেও উকুন দ্বারা আক্রান্ত হয়েছি। উকুন যার হয়েছে সে জানে কত যন্ত্রণা, কত অস্থিরতা, কত কষ্ট। আমরা সকলে উকুন চিনি, তারপরও আমি বলছি উকুন হচ্ছে একটি পরজীবী বা এক ধরনের একটি পোকা। এর মূল কাজ হচ্ছে মানুষের রক্ত চষে খাওয়া। চিন্তা করা যায় উকুনে কি উত্তম একটি খাবার খায়, সেটা হচ্ছে মানুষের রক্ত। সেটি কোথায় হয়? উকুন আমাদের মাথায় হয়, মাথার যে লোমকোষ মানে চুল রয়েছে, চুলের গোড়ায় হয়। আমাদের পুরুষদের দাড়িতে হয়, বগলের নিচে হয়, বগলের নিচে যেই লোম আছে সেখানে হয়। আমাদের নিচে নাভির নিচে যে লোম আছে লোমকোষে হয়। পুরুষদের যাদের শরীরে প্রচুর লোম রয়েছে সেখানেও হয়। এমনকি চোখের ভুরুতে হয়, চোখের পাতায় যে এই যে অংশ রয়েছে এখানেও উকুন হতে পারে। উকুন হওয়ার জন্য আসলে কতগুলো কারণ আছে। তার মধ্যে হচ্ছে অপরিষ্কার থাকা, ধুলা ময়লা লাগা, নিয়মিত গোসল না করা, সাবান কিংবা শ্যাম্পু দিয়ে চুল বা আমাদের যে দেহে যেই লোম রয়েছে সেগুলো পরিষ্কার না করা।
তাছাড়াও সবচেয়ে বড় যে বিষয়টি আছে আমাদের মেডিকেল সায়েন্স আমরা বলি যে যে কোনো রোগ তৈরি হওয়ার পিছনে বা যে কোনো জিনিস আমাদের ফরেন বডি মানে আমাদের বডিতে আসার জন্য একটি পরিবেশ তৈরি হইতে হয়, সেটি ভাইরাস, ব্যাকটেরিয়া কিংবা কোনো পোকামাকড় হোক না কেন, সেটির জন্য আমাদের বডি যদি একটি শক্তি তৈরি করতে পারে বা আমাদের বডিতে যদি ইমিউনিটি সিস্টেম খুব স্ট্রং থাকে, ভালো থাকে, তাহলে আমাদেরকে ভাইরাস, ব্যাকটেরিয়া কিংবা কোনো পোকামাকড় আক্রমণ করলেও খুব সহজে আমাদেরকে ঘায়েল করতে পারে না। কিন্তু যদি কোনো কিছু হওয়ার জন্য আমাদের বডিতে একটি উপযুক্ত পরিবেশ তৈরি হয়ে যায়, তখন খুব সহজে সেটি আক্রমণ করতে পারে। ঠিক তেমনি আমাদের মাথায়, আমাদের নাভির নিচে যে লোম রয়েছে কিংবা বগলের নিচে, শরীরে আমাদের যে ভ্রু আছে চোখের, এই সকল ক্ষেত্রে যখন উপযুক্ত পরিবেশ পাবে বা ভিজা, তারপর হচ্ছে ময়লা আবর্জনা, দুর্গন্ধ থাকবে, পরিষ্কার করব না, তখন কিন্তু তারা বংশবিস্তারের জন্য একটি পরিবেশ তৈরি করে ফেলে। ঠিক তখনই আমাদের উকুনগুলো হয় এবং একবার হলে খুব সহজে যেতে চায় না। এই উকুন তাড়ানোর জন্য আমরা বিভিন্ন ধরনের নানাবিধ আমরা কসমেটিক্স, যেমন নামি দামি ব্র্যান্ডের শ্যাম্পু, সাবান কিংবা আরও অন্য অন্য জিনিস আমরা ব্যবহার করে থাকি। এমনকি কখনো কখনো আমরা চিকিৎসকের শরণাপন্ন হয়ে আমরা চিকিৎসাও নিয়ে থাকি, কিন্তু কিছুতেই উকুন নির্মূল করা যায় না, কিছু না কিছু থেকে যায়। বিভিন্ন ধরনের ঘরোয়া টোটকাও আমরা ব্যবহার করি, কিছুটা উপশম হলেও দীর্ঘমেয়াদী সেটা খুব সহজে যায় না। আর উকুন খুব দ্রুত ছড়ায়। আপনি যদি কারো যার উকুন আছে তার তোয়ালে, তার বিছানা, তার বালিশ কিংবা তার ব্যবহৃত চিরুনি, তার ব্যবহৃত তোয়ালে, তার ব্যবহৃত আসবাবপত্র আপনি ব্যবহার করেন বা একই বিছানায় যদি থাকেন, সেক্ষেত্রেও আপনার মধ্যে উকুন স্থানান্তর হতে পারে বা আপনার চুলে বা আপনার যেখানে যেখানে উকুন হওয়ার জায়গা রয়েছে সে সকল জায়গায় আসতে পারে। উকুন খুব দ্রুত ছড়ায়, এক রাত্রির মধ্যেই উকুন ছড়ায় যেতে পারে। বা যার মানে মাথায় বা বডিতে উকুন আছে তার যদি আপনি জামা গায়ে দেন, সে জামা যদি উকুন লেগে থাকে বা উকুনের যে ডিম বা লার্ভা লেগে থাকে, সেখান থেকেও কিন্তু আপনার বডিতে উকুন আসতে পারে।
হলে আমরা কিভাবে বুঝবো? প্রচুর চুলকাবে, আমরা প্রতিনিয়ত চুল চুলকাবো, অস্থির হয়ে যাব চুলকানোর কারণে, এবং ত্বকে আঘাত পাবো, সেখানে বিভিন্ন ধরনের ক্ষত তৈরি হতে পারে, এমনকি চামড়া উঠে যেতে পারে। কখনো কখনো অতিরিক্ত চুলকানির ফলে সেখানে ক্ষত তৈরি হয়ে সেখান থেকে ব্লিডিংও হতে পারে, সেখানে ইনফেকশন হতে পারে। হোমিওপ্যাথিতে এই উকুনের জন্য উত্তম চিকিৎসা বা ওষুধ রয়েছে। এই উকুন আপনার কোথায় হয়েছে, কী ধরনের উকুন, তার উপর নির্ভর করে আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে। যেমন চুলে যদি, মাথার চুলে যদি হয়ে থাকে তার জন্য আমাদের মেডিসিন আছে, দাড়িতে হলেও আমাদের মেডিসিন আছে। আবার আপনার আইভুরু বা আইলিডে যদি আপনার হয়ে থাকে বা আপনার বডিতে যদি উকুন হয়, সে অবস্থান ভেদেও আমাদের অনেকগুলো মেডিসিন আছে। শারীরিক অবস্থা, মানসিক অবস্থা এবং আপনার অন্যান্য রুগ্ন অবস্থা জেনে একজন হোমিওপ্যাথিক চিকিৎসক আপনাকে একটি সুনির্বাচিত মেডিসিন দিয়ে যখন চিকিৎসা করবে, আপনি উকুন থেকে স্থায়ীভাবে আরোগ্য লাভ করবেন। এর সাথে আমাদের কিছু ব্যবস্থাপনা মেনে চলতে হবে। সেটা হচ্ছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, অবাঞ্ছিত লোম কেটে ছোট বা কেটে ফেলে দিতে হবে, ভালো করে চুল শুকাতে হবে যাতে ভেজা বা স্যাঁতস্যাঁতে না থাকে। ব্যক্তিগত জিনিসপত্র যেমন ধরুন আপনার চিরুনি, আপনার ব্যবহৃত গামছা বা তোয়ালে, আপনার ব্যবহৃত পোশাক, আপনার ব্যবহৃত বিছানা, বালিশ, এ সকল জিনিস যাদের উকুন রয়েছে বা পরিবারের যে সকল সদস্য রয়েছে আপনার ভাগাভাগি করে ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। সুষম এবং পুষ্টিমানের খাবার খেতে হবে। তাহলে আর চিন্তা কেন? আজই যাদের মাথায় উকুন রয়েছে আজই চিকিৎসা নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এই উকুনের অস্বস্তিদায়ক যন্ত্রণাদায়ক কষ্ট থেকে মুক্তি পেতে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন।